দেখো বন্ধুরা, জলের তলায় মন্দির দেখতে পাচ্ছ, ওই যে চূড়া দেখতে পাচ্ছ, একদম জলের তলায় পুকুরের মাঝখানে যে মন্দিরের চূড়াটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা বাঁকে বিহারীর মন্দির, সেটা রয়েছে জলের তলায়। আর এটা রয়েছে তারাপীঠে। তো আমরা যখন তারাপীঠে গিয়েছিলাম তখন এই ভিডিওটা করা হয়েছিল। তো ভিডিওগুলো গ্যালারি বন্দি হয়ে পড়েছিল, তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, গ্যালারি বন্দি হয়ে আর কতদিন পড়ে থাকবে। তো আমরা তারাপীঠে যখন সাইট সিন দেখতে একটু বেরিয়েছিলাম, তো তারপরে আমরা এই যে জলের তলায় বাঁকে বিহারীর মন্দিরটা সবাই আমরা দেখেছিলাম, আর দেখে খুব ভালো লাগলো। তো আমরা সবাই একটু সেই জল মাথায় ছিটিয়ে নিলাম। আর এই যে এই Hari মন্দিরটাও কিন্তু তোমরা আমার ভিডিওতে দেখেছো। আমরা ওই যে জলের তলায় বাঁকে বিহারীর মন্দির দেখে আসার পরে এই মন্দিরটাতে দেখেছিলাম, কিন্তু ভেতরে আমাদের ক্যামেরা নিয়ে ঢুকতে দেয়নি বলে ভেতরে কোনো ভিডিও করতে পারিনি। বাইরে একটু ঘোরাঘুরি করেছিলাম আর বাইরের ভিডিওগুলো তুললাম। দেখো ফুলগুলো কি সুন্দর না? তো তারাপীঠে গিয়ে কারা কারা এই মন্দিরটা দেখেছো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। যাই হোক, ভেতরটা তোমাদের দেখাতে পারলাম না বলে অনেক অনেক দুঃখিত। কারা কারা দেখেছো অবশ্যই কমেন্ট করে বলো। তারপর আমরা চলে আসলাম একটু লস্যি খেতে। দেখো আমি তো লস্যি খাবো, এদিকে আমার ছেলেও বলছে আমিও লস্যি খাবো। তো কী করা যাবে, ওকে তো আর একা একটা লস্যি দেওয়া যায় না, তো নষ্ট করে ফেলবে। তো দেখো আমার লস্যির মধ্যে একটা পাইপ দিয়েছিলাম, যাই হোক সেটা তো খাবে, আর ছড়াছড়ি করছে, যাই হোক করে দুষ্টুমি বদমাশি তো করছিলো। যাই হোক, তারপরে আমরা চলে আসলাম তারাপীঠে মহাশ্মশান দেখতে। এইদিকে মহাশ্মশান দেখতে আমরা রাত্রিবেলা আসবো বলেছিলাম, কিন্তু রাত্রিবেলা তো আমাদের আসা হয়নি, রাত্রে একটু সমস্যা হয়ে গেছিলো বলে তো আমরা দিনের বেলা আসলাম। রাত্রিবেলা আসলে কিন্তু অনেকটা ভালো লাগে, সেখানে যজ্ঞ হয়, পুজো হয়, অনেক সুন্দর দেখতে ভালো লাগে, অনেক তান্ত্রিকরা থাকে, সেগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। তো যাই হোক, রাত্রিবেলা আসা হলো না, তোমাদেরকে দেখাতেও পারলাম না। তো এখন আমরা তারাপীঠ মহাশ্মশানে এসে পৌঁছে গেছি। দেখো এখানে আগে এই সাইডটাতে কিন্তু কাঠেই পোড়ানো হতো। এই যে শ্মশানটা তোমরা দেখতে পাচ্ছ, সবাই জানো এখানে কাঠে যে মানে মৃতদেহ পোড়ানো হতো, কিন্তু এখন এখানে আর পোড়ানো হয় না, যেহেতু এখন সব মানে কারেন্টে পোড়ানো হয়। তো পাশে একটা আবার কারেন্টের চুল্লি বানানো হয়েছে। এই যে দেখো শ্মশানের মাঝখানে আবার দেখলাম যে একটা তান্ত্রিক ভীষণভাবে যজ্ঞ করছে, সেখানে অনেক লোক রয়েছে, সেটা তোমার সঙ্গে দেখানোর জন্য চেষ্টা করছিলাম। যাই হোক, তান্ত্রিক যাই পারে করুক ওখানে, কিন্তু আমরা তো আর কিছু যেতে পারবো না। তো এই দেখো এই যে সাইডে এই যে চুল্লিটা করেছে, এটা নতুন বানিয়েছে, এটা আমি তো নতুন দেখলাম। তো তোমরাও এখন যারা যারা গিয়েছো অবশ্যই দেখে থাকবে, কারেন্টের চুল্লিও বানানো হয়েছে। তো দেখো তারপরে দেখলাম পাশে একটা বিশাল বটগাছ, আর এই বটগাছে কত যে হনুমান রয়েছে দেখে তো একেবারে ভীষণ মজা পাচ্ছিলাম। দেখো হনুমানগুলো কেমন সারি সারি বসে আছে, তো এদেরকে একটু ভালো করে দেখে নিলাম। তো বেশি দেখলে তো আবার খুবই সমস্যা আছে, ফোন টোন কেড়ে নিয়ে পালিয়ে যেতে পারে, আর দেখার কোনো দরকার নেই। তাই জন্য আমরা ছটফট করে চলে আসলাম। এই যে নদীটার এখানে এসে আমরা সুন্দর করে কয়েকটা ভিডিও ফটো তুলে নিয়ে তারপরে আমরা চলে যাবো। দেখো তারপরে আমরা তারাপীঠের ট্যুর শেষ করে একেবারে এখান থেকে সোজা চলে যাবো মায়াপুরে। তো দেখো আমাদের সকলের কি অবস্থা, একেবারে প্রাইভেট কার হলে যাই কি কোনো ড্রেসপত্র কিছু করিনি, যে যেমনভাবে ছিলাম তেমনভাবেই গাড়িতে উঠে পড়েছি। এখন সোজা যাচ্ছি মায়াপুর। তো ভীষণ সবাই এনজয় করতে করতে যাচ্ছিলাম। তো যাই হোক, এবার তোমাদের সঙ্গে দেখা হবে মায়াপুরের ভিডিওতে। দেখো সবাই কত নাচানাচি করছিলো, এদিকে আমার ছেলেও দেখো ভীষণ খুশি, একেবারে আনন্দ করতে করতে আমরা এখন যাচ্ছি মায়াপুর। তাহলে চলো মায়াপুর গিয়ে দেখা হচ্ছে।